Ready.
তেলাকুচা বায়ুনাশ-বহুমুত্র রোগ ক্রিমিনাশে বাড়ে বল দূর করে শোথ। দেখুন লাভ চিহ্ন পাতা, এই যে এদিকে এদিকে দেখুন, এই যে লাভ চিহ্ন পাতা, এই যে লাভ চিহ্ন পাতা, এই যে এটা আপনারা ভর্তা করে খেতে পাবেন এবং কি সবজি করে খেতে পাবেন, তারপর আপনারা শাক হিসাবে খেতে পাবেন। এটা হলো তেলাকুচা গাছ। যে তেলাকুচা বায়ুনাশ বহুমূত্র রোগ, মানে বায়ু নাশ করবে, বহুমূত্র রোগ নাশ করবে, কৃমি নাশে বাড়ে বল দূর করে শোথ। কৃমি আপনাদের বিশেষ করে যে গুড়া কৃমি, এটা আপনার ধ্বংস হয়ে যাবে এবং শোথ, শোথ মানে এই পয়েন্টে পয়েন্টে যে ফুলে যায়, ফুলে যায় শোথ, এই সেই আর্থ্রাইটিসগুলো আপনাদের ভালো হবে। এটা আপনারা বেশি বেশি খাবেন, চিনে রাখুন লাভ চিহ্ন পাতা। ভালো থাকবেন সবাই।